আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে করে আমরা ঢাকাতে ভ্রমণ করছি। অনেকদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, আপনারা অনেকে অভিযোগ করছেন। আজকে ফাইনালি আমরা ভ্রমণ করছি। লং একটা জার্নি হবে। কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন থেকে শুরু করছি। আমাদের পিছনে হচ্ছে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনের মেইন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম আমরা দাঁড়িয়ে আছি। আর সম্পূর্ণ ভ্রমণটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। চলুন শুরু করা যাক। এখন অলমোস্ট 9টা 50 মিনিট। লাইন ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টেশন মাস্টারের প্রতিনিধি, তারা কিন্তু লাইন ক্লিয়ারেন্স যেটা ছিল সেই লাইন ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। যেহেতু লাইন ক্লিয়ারেন্স পেয়ে গিয়েছে, এখন কিন্তু ট্রেনটি ঢাকার অভিমুখী যাত্রা শুরু করবে। আমরা কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করলাম। আমরা 9টা 51 মিনিটে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করলাম। আমরা দেখাবো আমরা কয় ঘন্টা যাবৎ জার্নিটা করি এবং কয়টার সময় গিয়ে আমরা ঢাকাতে পৌঁছাই। সেই সাথে সম্পূর্ণ ভ্রমণটা আপনারা উপভোগ করবেন সেই প্রত্যাশা রাখছি। আমরা কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন পাড়ি দিচ্ছি, অর্থাৎ কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনটা ছেড়ে যাচ্ছি। এই যে আমার ছোট বোন, থাক গেলাম। আজকে আমার সাথে আমার তিন ছোট ভাই এবং আমার নানা নানি যাচ্ছে ঢাকাতে। তো একটা সুন্দর ভ্রমণ আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোচ, আমরা 6 জন। আমরা একদম যেই 53-54 নাম্বার সিট রয়েছে সেই সিটে বসে আছি এবং সকল যাত্রীরা সুশৃঙ্খলভাবে বসে আছে এবং ট্রেন গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলছে।
কি চমৎকার মধুর দৃশ্য, গ্রামগঞ্জের চিরচেনা সেই প্রকৃতি, একদম ফসলের মাঠ। সেই মাঠগুলো খুব সাম্প্রতি কাটা হয়েছে, খুব রিসেন্টলি এই জমিগুলোকে কাটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগছে। আমরা কিন্তু তিস্তার খুবই সন্নিকটে নিকটে চলে এসেছি। সামনে হচ্ছে তিস্তা রেলওয়ে স্টেশন। দেখতেই পাচ্ছেন ফসলের মাঠ, দুই পাশে খুবই দারুণ একটা পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। যে গ্রামের চিরচেনা প্রকৃতি, আলু কাটতেছে, আলু লাগাচ্ছে এক কথায়। ওয়াও, এইটা পুরা, এটাকে আমাদের কুড়িগ্রামের ভাষায় বলে বন বা দোলা। এই পুরা দোলার মধ্যে আলু বাড়ি, এক কথায় কুড়িগ্রামের ভাষায় আলু বাড়ি এটা। সেই আলু বাড়ির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ওয়াও, আমরা আলু বাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি। আগে প্রচুর পরিমাণে সরিষা দেখা যাইতো, বাট বর্তমানে যে পরিমাণ আলুর দাম, সেই আলুর দামের কারণেই কিন্তু এখন মানুষ, যারা সাধারণ কৃষক রয়েছে, তারা আলু চাষের দিকে বেশি আসলে অনুপ্রাণিত হচ্ছে। আলু চাষ করছে সবাই, বিঘার পর বিঘা আলু চাষ করছে। দেখতেই পাচ্ছেন গ্রামীণ সেই প্রকৃতি, গ্রামীণ জীবন। তিস্তার আগে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। এখানে আমাদের ট্রেন হঠাৎ করে দাঁড়িয়ে যায় এবং যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে এখানে লাইন ক্লিয়ারেন্স নাই। এবং আপনারা যদি একটু জুম করে দেখা হয় যে লাল বাতি জ্বলছে, লাল বাতি জ্বলার কারণে ট্রেনটি কিন্তু সামনের দিকে আগাতে পারছে না। এবং এইটা কিন্তু একদম মহাসড়কের মধ্যে ট্রেনটা আছে আমাদের। আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন মহাসড়কের গাড়ি, আপনারা যদি দেখেন ওই যে ট্রেনগুলো কিন্তু ট্রেনের কারণে এই যে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, মানে মহাসড়কের মাঝামাঝিতে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এমন একটা অবস্থা।
আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের প্রথম যাত্রা বিরতি কাউনিয়া রেলওয়ে স্টেশনে পৌঁছাবো। কাউনিয়া রেলওয়ে স্টেশনে আপনাদের সাথে দেখা হবে। আমরা এখন দুরন্ত গতিতে তিস্তা রেলওয়ে সেতু পাড়ি দিয়ে কাউনিয়া রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি। আর মাত্র 1 কিলোমিটার দূরেই কিন্তু কাউনিয়া রেলওয়ে স্টেশন। বলতে না বলতেই আমরা কাউনিয়া জংশনে চলে আসলাম। এটি মূলত কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের প্রথম যাত্রা বিরতির স্থান এই কাউনিয়া। কাউনিয়া কিন্তু খুবই বড় সড়ো একটা রেলওয়ে জংশন এবং এখানে পুলিশ ফাঁড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কাউনিয়া রেলওয়ে জংশন, এই হচ্ছে রেলওয়ে জংশন। এখানে থেকে অনেক নতুন নতুন যাত্রী আমাদের ট্রেনে যুক্ত হয়ে যাবে। তো যেমনটি বলছিলাম, এটি মূলত কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের প্রথম যাত্রা বিরতির স্থান কাউনিয়া রেলওয়ে স্টেশন। এরপরে আরও অনেক রেলওয়ে স্টেশন পাড়ি দিয়ে Kurigram railway station, Kurigram express ট্রেনটি কিন্তু ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছাবে। তো এখন সময় হচ্ছে অলমোস্ট 10টা 44 মিনিট। এইখান পর্যন্ত আসতেই সময় লেগেছে 54 মিনিট। আসলে রাস্তার মধ্যে সমস্যা হয়েছিল, সেই কারণে দুইটা জায়গায় দাঁড়াতে হয়েছে, এই কারণে 54 মিনিট সময় লেগেছে। আদারওয়াইজ এখান থেকে যেতে সর্বোচ্চ 30 মিনিট সময় কিন্তু লাগে। কুড়িগ্রাম এক্সপ্রেসের প্রথম যাত্রা বিরতির স্থান কাউনিয়া রেলওয়ে স্টেশন ছেড়ে ট্রেনটি কিন্তু যাত্রা শুরু করে দিল, দেখতেই পাচ্ছেন। পরবর্তী যাত্রা বিরতির স্থান হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশন। পরবর্তী জংশনটা আপনার দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কাউনিয়া রেলওয়ে জংশনে কিন্তু অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। যারা প্রতিনিধি আছেন তাদের কাছে অনুরোধ থাকবে পরিষ্কার করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যারা যাত্রী সাধারণ রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। তো আপনাদের সাথে পরবর্তীতে দেখা হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশনে গিয়ে। আমি যাই, আমার সিটে গিয়ে বসি।
আমরা কাউনিয়া থেকে রংপুরের দিকে যাচ্ছি। আমাদের ট্রেনটা মোটামুটি এখন 70 থেকে 80 স্পিডে আসলে যাচ্ছে। এই কাউনিয়া থেকে রংপুর সেকশনটা মোটামুটি ভালো, সেই কারণে এই লাইনে আসলে গাড়িটা টানতে পারে। আমাদের কাউনিয়া থেকে রংপুর যেতে বেশি সময় লাগবে না, আশা করি 20 মিনিটের মধ্যে পৌঁছায় যাবে। দেখা যাক কত মিনিট সময় লাগে। ওহো, এখন আমরা আছি রংপুর রেলওয়ে স্টেশন এবং এটা হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের দ্বিতীয় যাত্রা বিরতির স্থান। একদম প্রথমের দিকের কোচগুলোতে আমরা আছি। এই যে আমার সাথে এই যে নিডি রাকিব মিয়া আছে। এই কেমন আছিস রে? কেমন লাগছে?
আমি অনেক ভালো আছি, অনেক ভালো।
কেমন লাগছে তোর? অনেক ভালো লাগছে না? তো দেখতেই পাচ্ছেন কত ভিড়, বাপ রে বাপ। রংপুর রেলওয়ে স্টেশনে ভালোই ভিড়, অনেকে নেমে যাচ্ছে, আবার অনেকে উঠতেছে। রাকিব দা ছোট ভাই আমার সাথে আছে, সে ট্রেনে জার্নি করতে ভালোবাসে।
দিয়ে যাবো ওই দিক দিয়ে চলবো, ওই দিক দিয়ে চলবো।
Kurigram Express ট্রেনের তৃতীয় যাত্রা বিরতির স্থান এই বদরগঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা কিন্তু এখন বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে আছি। এরপরে আরো অনেকগুলো পথ পাড়ি দিয়ে কিন্তু আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছাতে হবে। দেখতে পাচ্ছেন ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন ওনার হাতে লাইন ক্লিয়ারেন্স, যেটা সেই লাইন ক্লিয়ারেন্সটা নিয়ে যাচ্ছে লোকোমাস্টারকে দেওয়ার জন্য। লাইন ক্লিয়ারেন্স পেয়ে গেলেই কিন্তু ট্রেনটি আবারও যাত্রা শুরু করে দিবে। বদরগঞ্জ রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে, একটু একটু করে আগাচ্ছে। আমরা বদরগঞ্জ রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। বদরগঞ্জের প্রকৃতি। আমরা পার্বতীপুর রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু পার্বতীপুরের যেই জংশন, সেই জংশনটা আমরা দেখতে পারবো। অলমোস্ট এই সাইডটাতে কিন্তু পার্বতীপুর রেলওয়ে স্টেশনের যেই শাখা, সেই শাখাটা দেখা যাচ্ছে। আসলে ঠান্ডার দিন, সেই কারণে জানলা খুলে সেভাবে করে দেখাতে পারছি না, সমস্যা নাই, স্টেশনে নামার পর আপনাদের দেখাবো। আমরা এখন পার্বতীপুর রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পার্বতীপুর রেলওয়ে স্টেশন। অ্যান্ড অনেক বড় একটা স্টেশন। আর অপোজিট সাইডটাতে কিন্তু এই সাইডটা হচ্ছে পার্বতীপুর জংশন, অনেক বড়। ওই যে একখান ট্রেন আসতেছে, এটা কোন ট্রেন? এই যে একটা ট্রেন আসছে, দুই একটা ক্রসিং এর মধ্যে ভিডিও নিতে হবে।
সম্ভবত রাজশাহী থেকে আসছে ট্রেনটা। হ্যাঁ রাকিব ছোট ভাই সরো। চিলাহাটি এক্সপ্রেস, চিলাহাটি চলে যাই, চলো চিলাহাটি চলে যাই।
হ্যাঁ,
এই তিতুমির এক্সপ্রেসে করে আমরা গেছিলাম হচ্ছে এক জায়গায়। হ্যাঁ, তিতুমির রাজশাহী চিলাহাটি দেখাচ্ছে, তিতুমির এক্সপ্রেস ট্রেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা মিটার, এটা ব্রড। কি বললি?
সরি, আসলাম অফিসে যাই।
পার্বতীপুর পর্যন্ত আসতে আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের সময় লেগেছে 2 ঘন্টা 5 মিনিট, একদম 2 ঘন্টা 5 মিনিট লেগেছে। এখন আবারও যাত্রা শুরু করলো। এখন যাত্রা শুরু করলো অলমোস্ট 12টা 10 মিনিটে। এখানে 15 মিনিটের মধ্যেও একটা যাত্রা বিরতি হয়েছিল। লোকো মাস্টার যিনি আসলে আমাদের এই ট্রেনের পাইলট, সেই পাইলট আসলে পরিবর্তন করা হলো, সে কারণেই আসলে লেট হলো। আমরা এই পার্বতীপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি, বিশাল বড় একটা রেলওয়ে স্টেশন। চলুন দেখা যাক পরবর্তী জার্নি। আমরা এই মুহূর্তে হিলি বর্ডার অতিক্রম করলাম। হিলি অতিক্রম করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে হিলি রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা, একদম ইন্ডিয়ার কাটাতার। এই যে ইন্ডিয়ার কাটাতার দেখা যাচ্ছে, ইন্ডিয়ার কাটাতারের পাশ দিয়ে যাচ্ছি। তীব্র গতিতে ট্রেন যাচ্ছে, এ কারণে স্পষ্টভাবে কিছু দেখা যাচ্ছে না। জাস্ট আপনারা হাইপটা দেখুন যে কি জোরে আসলে যাচ্ছে, অনেক স্পিডে ট্রেন যাচ্ছে। হিলি অতিক্রম করলাম আমরা। ওহো, আমি এখন আছি জয়পুরহাট রেলওয়ে স্টেশনে এবং দেখতে পাচ্ছেন পিছনেই সেই প্ল্যাটফর্ম। অনেক মানুষ নামলো, আবার অনেক মানুষ ট্রেনে উঠছে। জয়পুরহাট একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন স্বপ্ন ছায়া কমিউনিটি সেন্টার, তার পুকুর, জয়পুরহাট রেল স্টেশন, ভালোই লাগতে আছে। আমাদের ট্রেন জয়পুরহাট রেলওয়ে স্টেশন ছেড়ে এখন সান্তাহারের দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সান্তাহারের রাস্তা। আমরা সান্তাহার রেলওয়ে স্টেশনে চলে আসলাম দেখতে দেখতেই। বিশাল একটি রেলওয়ে স্টেশন, এখানে যাত্রা বিরতি হবে। এই হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশন, বিশাল একটি রেলওয়ে জংশন। এই হচ্ছে ফ্রন্ট সাইড।
লাইন ক্লিয়ার নাই। এরপরেই কিন্তু রাস্তার দুই পাশে আপনারা সারি সারি খেজুরের গাছ দেখতে পারবেন, অনেক খেজুরের গাছ পাওয়া যাবে দুই সারিতে। এবং এই যে লোকাল ট্রেনটা, এটা মূলত বগুড়াতে যাবে এবং এই সেকশনটা মূলত বগুড়ার দিকে চলে গেছে, বগুড়ার সেকশন। ওই পাশে লোকো শেড আছে। শুধু স্পিডটা দেখুন বন্ধুরা, কি পরিমাণ গতিতে কুড়িগ্রাম এক্সপ্রেস যাচ্ছে। অলমোস্ট 83 থেকে 85 কিলোমিটার স্পিডে যাচ্ছে। আমি ফোন বাইরে করতে পারতেছি না, এত পরিমাণ বাতাস, আমার হাত থেকে ফোন পড়ে যাচ্ছে, এরকম বাতাস। না রে ভাই, অনেক রিস্ক হয়ে যাচ্ছে বন্ধুরা। এত দ্রুত গতিতে ট্রেন যাচ্ছে বলার বাহিরে। জাস্ট একবার এখানে দেখুন, হঠাৎ করেই ট্রেনের গতি কমিয়ে দিল। ট্রেন কিন্তু অনেক গতিতে আসছিল, হঠাৎ করেই আসলে ট্রেনের গতি একদম কমিয়ে দিয়েছে, একদম পুরো সম্পূর্ণ ট্রেনটি দাঁড়িয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ট্রেন হঠাৎ করে দাঁড়িয়ে গেল চলতে চলতে। কিরা চলতে চলতে ট্রেন থামি গেল কেরে? যে জোরে মানে শুরু করছিল, সে গতি শুরু করছিল এরা।
তো আমরা দাঁড়াইছি না, এই যে এই জায়গার মধ্যে ভাঙা, লাল পতাকা দিয়ে থামিয়ে দিয়েছেন, এত গতি সম্পন্ন ট্রেন। এই যে এই মামুরা লাল পতাকা দেখিয়ে ট্রেনটা থামাই দিছে। ট্রেনের লাইন ভাঙা, দেখছিস এত জোরে ট্রেন চলতে চলতে থেমে গিয়েছে। না রে, ট্রেনের লাইন ভাঙা হইছে রে। এই যে এটাও দেখ ভাঙা, এই দেখছিস এই যে ভাঙা, এখানেও ভাঙা। এখন ট্রেন ছোলো ছোলো যাবে, মানে খুবই ধীরে গতিতে যাবে। বেল বাজিয়ে যাচ্ছে, দেখছিস টাং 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 টাং। বন্ধুরা, এই যে লোকোমোটিভের এই সাউন্ডটা আপনার কাছে কেমন লাগে একটু জানাবেন। এই যে টাং টাং চুং চুং চুং। অতিরিক্ত প্রেশারের কারণে এই যে লাইনের পাথরগুলো ভেঙে গিয়েছে, সেই কারণে আসলে স্পিড কমায় দিতে বাধ্য হয়েছে লোকোমাস্টার। এই জায়গাতে একটা কর্নারিং হবে, কর্নারিং, অস্থির একটা cornering. Just look at the cornering. Rakib দা ছোট ভাই তাকাও, তুই তো হিরো, তোমার ছবি তুলেছি। অস্থির একটা কর্নারিং। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কি সুন্দর একটা দৃশ্য। আপনারা যদি দেখে থাকেন একদম মুগ্ধ হয়ে যাবেন, এত চমৎকার ফুল। এই যে চারপাশে শুধুমাত্র ফুল আর ফুল, আর এই রকম খেজুরের গাছ আপনারা দেখতে পারবেন এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে করে গেলে। ওয়াও, খেজুরের রস লাগানো হয়েছে প্রত্যেকটা গাছে। এই যে খেজুরের গাছ, দুই ধারে শুধুমাত্র খেজুরের গাছ, ফাঁকা রাস্তা, অসাধারণ, দারুণ ছিল, দারুণ স্পিডে ট্রেন যাচ্ছে। রাকিব দা ছোট ভাই যাও, জাস্ট দেখুন ভিড়, ওয়াও, দুই সারি খেজুরের গাছ।
এখন আমরা আছি উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। অলমোস্ট 5টা বাজে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অন্ধকার নেমে আসবে, একদম অন্ধকার।
এটা হচ্ছে উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। আমরা এখানে নামলাম একটু দেখার জন্য, আপনাদেরও দেখাই। রাকিব তার ছোট ভাই, তোমাকে উল্লাপাড়া আমি ঘুরতে নিয়ে এসেছি। How do you feel?
Almost 6টা বাজে এখন কিন্তু, আর অলমোস্ট 6টা বাজে, আর আমাদের ট্রেন মাত্র বঙ্গবন্ধু সেতুর অলমোস্ট 6টা বাজে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন চারপাশে অন্ধকার নেমে এসেছে। আর আমরা এখন যমুনা সেতুতে উঠছি, সামনেই যমুনা সেতু দেখতেই পাচ্ছেন।
আমরা এখন যমুনা সেতুর উপরে রয়েছি। সম্ভবত আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই জায়গা দিয়ে আর চলাচল করা যাবে না। তো এই ভিডিওটা একটা স্মৃতি হয়ে থাকবে আমাদের, যে আমরা একটা সময় এই যমুনা ব্রিজের উপর দিয়ে যাইতাম এবং যেই ব্রিজের উপরে বাস ট্রাক চলতো সেই ব্রিজের উপর দিয়েই কিন্তু আমরা ট্রেন নিয়ে চলাচল করতাম, অর্থাৎ ট্রেনে করে চলাচল করতাম। আপনারা যদি লক্ষ্য করেন ওই পাশেই কিন্তু ওই যে লাইট জ্বলছে, সেখানে কিন্তু একদম একটা সেতু সম্পূর্ণ নির্মাণ হয়ে গিয়েছে এবং সেখানে পরীক্ষামূলক কিন্তু ট্রেনও চলেছে। এখন শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষা, উদ্বোধন হলেই কিন্তু ওই সেতুটাতেই আমরা এই ট্রেনগুলো ওই সেতু দিয়ে চলাচল শুরু করবে। তখন কিন্তু ট্রেনের মধ্যে জনপ্রিয়তা এবং ট্রেনের যেই একটা বড় সড় পরিবর্তন, সেই পরিবর্তন আমরা দেখতে পারবো। এই দৃশ্য কিছুদিন পরে আর দেখা যাবে না, মানে কোনোভাবেই আসলে আর দেখতে পারবেন না এই দৃশ্য কিছুদিন পরে। এক পাশে ট্রেন চলছে, আবার এক পাশে বাস ট্রাক চলছে, অর্থাৎ একই ব্রিজের মধ্যে ট্রেন এবং বাস ট্রাক যে কোনো ধরনের যানবাহন চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। জাস্ট আপনারা দেখেন এই যে রাতের সৌন্দর্য, আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন সেটি কিন্তু যমুনা সেতুর উপর দিয়ে পারাপার হচ্ছে এবং এই সেতু আর কিছুদিন পরেই কিন্তু থাকছে না বন্ধুরা।
তো আমার সকলের কাছে একটা পরামর্শ থাকবে, এই সেতু দিয়ে ট্রেন চলাচল শেষ হয়ে যাওয়ার আগেই বা বন্ধ হয়ে যাওয়ার আগেই আপনি শেষবারের মতো হলেও এই সেতুতে আসলে একটা ভ্রমণ করবেন বা এই সেতুর উপর দিয়ে একটা ভ্রমণ করবেন ট্রেনে করে।